কেন্দ্রীয় বাহিনী যদি ভোটারদের ওপর গুলি চালায় বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না আমরা বিজেপি কর্মীদের সতর্ক করছি সিআরপিএফ কে ডেকে মানুষের ওপর গুলি চালানোর চেষ্টা করবেন না যদি এটা করে থাকেন তার দায়ভার আপনাদের নিতে হবে ঠিক এই ভাষাতেই কেন্দ্রীয় বাহিনীকে জড়িয়ে ফের বিতর্কিত মন্তব্য বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তালডাংরার বিধায়ক তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অরূপ চক্রবর্তী সারেঙ্গা বাজারে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন কয়েকদিন পর দেখবেন ভোটের আওয়াজ শুনতে পাবেন মিলিটারি আসবে পুলিশ আসবে সিআরপিএফ আসবে তারা আসুক আমাদের কোন আপত্তি নেই কিন্তু তারা এসে যেন বিশৃঙ্খলা করতে না পারে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী এলে আমাদের কিছু বলার নেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে যদি ভোটারদের ওপর গুলি চালায় বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না আমরা সতর্ক করছি বিজেপি কর্মীদের সিআরপিএফ কে থেকে উস্কিয়ে মানুষের ওপর গুলি চালানোর চেষ্টা করবে না যদি এটা করে থাকেন তা দায় ভার আপনাদের হবে আর এখানেই থেমে থাকেননি অরুপ চক্রবর্তী ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন এটা মনে রাখবেন মাত্র পনেরো দিনের জন্য সিআরপিএফ মিলিটারি আসবে পনেরো দিন পর তারা চলে যাবে তখনও বাংলায় আমরা থাকবো আরেকটা কথা মনে রাখবেন পনেরো দিনের জন্য সিআরপিএফ মিলিটারি আসবে পনেরো দিন পর তারা চলে যাবে বাংলায় আমরা থাকব পঞ্চায়েত থাকবে সমিতি থাকবে জেলা পরিষদ থাকবে সরকার থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েও নিজের অবস্থানে অনর থাকেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী আমরা এই কারণে দিলাম যে গতবার তারা উস্কানি দিয়ে চারটা লোককে ভোটার লাইনে গুলি করে মারা করেছিল সেই জন্য বলেছি ভাই এসবের মধ্যে যাবে না কারণ জনরোষ যদি পড়ে পনেরো দিন পর মিলিটারি ফিল্ডে চলে গেলে জনরোষ কিন্তু আমরাও আটকাতে পারবো না ওই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক শান্তনু সিংহ তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে নির্বোধ আখ্যা দিয়ে তিনি বলেন দেখুন তৃণমূলের যে লোকসভার প্রার্থী ওনাকে ওনার এই বক্তব্য শুনে ওনাকে আমি একজন নির্বোধ ভাবছি উনি হয়তো জানেন না যে বিএসএফ সারা বছর ধরে সীমান্তে দেশকে রক্ষা করার জন্য ডিউটি করছে আর সিআর আর সিআরপিএফ দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে তাদের রাজনীতির মধ্যে টেনে এনে এইসব কথা বলা তাদের ছোট করা আর আমরা বিজেপি ই দেশের সেনা সবসময় সম্মান করি আর এই জঙ্গলমহলের মানুষকে উনি যে কথা বলছেন যে পনেরো দিন এরা থাকবে চলে গেলে আমরাই আছি এটা অ্যাকচুয়ালি উনি জঙ্গলমহলের মানুষকে ভয় দেখাচ্ছেন তো এইভাবে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে ওনারা এখানে একটা সন্ত্রাসের সৃষ্টি করতে চাইছে কিন্তু এই এই লোকসভা ভোটে এই জঙ্গলমহলের মানুষ এর যোগ্য জবাব দেবে দক্ষিণ বাঁকুড়া সারেঙ্গা